হ্যালো এভরিওয়ান, ছোট্ট মিষ্টি গোপাল সোনার আরও একটা সুন্দর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো শনিবার আর আজকে দেখো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। দেখো কি সুন্দর ফুল গাছে দেখিয়ে দিলাম, আর এই গাছগুলো যেন একা একাই হচ্ছে টবের মধ্যে। তো স্নান করে আজকে চলে এসেছি পুজোর ঘরে। অন্য দিনের তুলনায় আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি। তো দেখো এদিকে শিব ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। আর আমার হাতের অবস্থা যেন খুবই খারাপ, তো অনেক কষ্ট করে আজকে পুজোটা দিতে হলো। তো দেখো ওদিকে গোপাল সোনাকে ঘুম থেকে জাগিয়ে দিয়েছি। আর গোপাল সোনাকে যেন সব থেকে মানে এই জামাটা পরলে আর কি মানায়, আর গায়ে একদম টাইট ফিটিংস হয়। তো দেখো অন্য ঠাকুরকেও জাগিয়ে দিয়েছি। আর আজকে গোমাতাকেও দেখো এদিকে স্নান করিয়ে নিচ্ছি। ওদিকে অন্যান্য ঠাকুরকে স্নান করিয়ে দিয়েছি। আর গোপাল সোনা স্নানের জলটাও রেডি করে নিয়েছি। আর ভাবলাম যে অনেক দিন ধরে তো গোমাতাকে স্নান করানো হয় না, তাই গোমাতাকে স্নান করিয়ে দিলাম। ওই যে অম্বুবাচীর সময় আসন পরিষ্কার করেছিলাম, তারপরে আর পরিষ্কার করা হয়নি, আর এর একদম ছাড়াছাড়িও হয়নি। তো কালকে একটু অল্প আসনটা পরিষ্কার করে ঝেড়ে নিয়েছিলাম। তো দেখো এদিকে গোপাল সোনার জলটা তোমাদের বললাম রেডি করে নিচ্ছি। আর এখন চলো গোপলুকে স্নান করিয়ে দিই। আর এদিকে দেখো জামাটাও খুলিয়ে দিচ্ছি। আর জানো আমার হাতের প্রচণ্ড খারাপ অবস্থা, হাত নাড়াতে পারছি না, তাও ভিডিওটাও করতে খুবই কষ্ট হচ্ছিলো, তাও করলাম। যেহেতু অনেক দিন ধরে কোনো বড় ব্লগ দেওয়া হয় না গোপাল সোনা, তাই আজকে কষ্ট করে হলেও ভিডিওটা অল্প করে নিয়েছি। তো দেখো এদিকে গোপাল সোনাকে কি সুন্দরভাবে স্নান করিয়ে দিচ্ছি। স্নান করিয়ে গোপাল সোনাকে আজকে এই আগের জামাটাই পরিয়ে দিলাম। তো দেখো এদিকে রেডি করে নিচ্ছি। আর চলো হাতে বাসিটা দেওয়া যাক। আর জানো আজকে মা অনেকগুলো গোলাপ ফুল তুলেছিল, তো সেগুলো দিয়ে পুজো দিয়ে দিলাম। আর এই দেখো তোমাদের বললাম না হাতের আমার প্রচণ্ড খারাপ অবস্থা। তো দেখো গাছে কি সুন্দর দুটো মিষ্টি মিষ্টি পাকা পেয়ারা হয়েছে, আর খেতেও কিন্তু বেশ সুন্দর। আগের দিন আমি একটা খেয়েছিলাম, আর একটা আজকে মা তুলে দিয়েছে, গোপলুকে দেব তার জন্য। আর এই দেখো গন্ধরাজ ফুল ফুটছে, তোমাদের বললাম না। তো দেখো কি সুন্দর একটা গন্ধরাজ ফুলও ফুটেছে। আর ওই যে তোমাদের বলেছিলাম যে নীলকণ্ঠ গাছে বীজ ফেলেছিলাম, তো দেখো গাছগুলো বড় হয়ে গেছে। আর এই দেখো আজকে একটা কিন্তু কুড়িও হয়েছে। তো সেদিন ফুলও ফুটেছিল।
কিন্তু ফুলের কালারটা হচ্ছে নীল হয়েছে, তো মনটা আমার একটু খারাপই হয়ে গেল। ভেবেছিলাম সাদা কিংবা অন্য কালার বা একটু ঝুমকো টাইপের হবে, কিন্তু হলো না। আর কি করা যাবে। তো দেখো এদিকে গোপাল সোনাকে কি সুন্দর এখন সাজিয়ে দেব। চলো দেখতে থাকো ভিডিওটি, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো কি সুন্দর ছোট ছোট গোলাপ ফুটেছে। বৃষ্টির জন্য তো এতদিন ফুটতো না, তো এখন দেখছি যে ভালোই ফুল ফুটছে। আর আজকে ওয়েদারটা যেন বেশ ভালো, নেই বৃষ্টি আবার নেই গরমও নেই, মানে একটু হালকা হালকা আবার হাওয়া দিচ্ছে। আর তোমরা তো শুনতেই পাচ্ছ চারিপাশে পাখির কলকাকলি। যখন আমি ভয়েস ওভার দিই তখন মানে এই পাখির কলকাকলিগুলো তোমরা শুনতে পাও। তো দেখো এদিকে প্রসাদ নিবেদন করা হয়ে গেছে। আর আমার যেন পাখির এই আওয়াজগুলো খুবই ভালো লাগে, তাই তোমাদের সাথে এমনটা আমি ভয়েসটা দেওয়ার চেষ্টা করি। তো কেমন লাগলো ভিডিওটি জানিও। দেখা হবে নেক্সট গোপাল সোনার আরও একটা সুন্দর ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।